হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকবেন কামনাই করি। তো অনেকদিন যাবৎ ছাদে ওঠা হয় না, তো আজকে হঠাৎ করে উঠলাম। তো আপনাদেরকে আকাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এই হচ্ছে আকাশের ভিউ, চারিদিক খালি ঠান্ডা। আমাদের এদিক নরসিংদীতে হালকা হালকা ঠান্ডা পড়ছে, এখনও পুরোপুরিভাবে পড়েনি। তো এই জায়গায় টেক্সটাইল হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি দিয়ে ভরা, তো তার জন্য আমরা ভালোভাবে আর কি শীতটা সেভাবে উপভোগ করতে পারছি না। তো আপনারা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হয়তো শীত পেয়ে গেছেন অলরেডি পুরোপুরিভাবেই, তো আমরা সেইভাবে এখনও পাইনি। তো আমাদের এখানে আর কি হালকা পাতলা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে এই যে দেখানোর চেষ্টা করব, এই যে। তো আমার ছাদটা হয়েছে মূলত তালা মারা, তো তার জন্য আমি ছাদে যাই দেখাতে পারছি না। এই দেখেন, ছাদটা মূলত তালা মারা, তো আমি এখান থেকে তাই একটু দেখানোর চেষ্টা করব। এই যে হয়তো আপনারা হালকা পাতলা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের পেয়ারা গাছ, ছাদটা অনেক ভালো। এই দেখেন, এই যে ছাদটা একটু দেখানোর চেষ্টা করছি। জানি না আপনারা কতদূর দেখতে পাচ্ছেন কি না। তো আকাশের পরিবেশটা আজকে অনেকটা ভালো, ওয়েদারটা অনেক ভালো রয়েছে আর কি, দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে দেখানোর চেষ্টা করছি, বেশ ভালোই আজকের ওয়েদারটা। তো তালাটা আমরা বাড়িওয়ালাকে বলছিলাম যে তালাটা খুলে দেওয়ার চেষ্টা, খুলে দিলে একটু ভালো হয়। তো তিনি বললেন যে না, তালাটা খুলে দেওয়া যাবে না, তালা খুলে দিলে নাকি আশেপাশের লোকজন মনে করেন যে ওই যে ছাদ দেখতে পাচ্ছেন, একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো সেখানে মূলত হয়েছে কি যে ওখানকার কিংবা আশেপাশের ফ্ল্যাটের মনে করেন যে বিকালবেলা মেয়েরা ছাদে উঠে মনে করেন টিকটক করে। তো এই জায়গায় মনে করেন যে কিছু কিছু ছেলেরা আমাদের ছাদে উঠে ভিডিও করে, তো মেয়েদের ভিডিও করে, তো তার জন্য বাড়িওয়ালার উপরে প্রেশার ক্রিয়েট হয়, তার জন্য আর কি এটা হয় না। ছাদটা তালা মারছে যে যাতে সমস্যা না হয়। তো বাড়িওয়ালা এই কাজটা ঠিকই করেছে, কারণ আশেপাশের ছেলেদের জন্য তার সমস্যা হোক সেটা সে চায় না, তাই না? তো তাই আর কি ছাদটা তালা মেরে রাখছে। তা আপনাদেরকে যতদূর দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো এই দেখেন, আর একটু একটু দেখাই, দেখাইলে একটু বেশ ভালোভাবে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। এই যে আকাশের ভিউ, তো এই পর্যন্তই, বেশি ভিডিও লম্বা করে লাভ নাই। তো আপনাদের যেটুকু দেখানো দরকার ছিল দেখাইলাম। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।